জন্মদিন। দৃষ্টিজালে জড়াই ওকে হাজারখানা চোখ, ধ্বনির ঝড়ে বিপন্ন ওই লোক। জন্মদিনের মুখের তিথি যারা ভুলাই থাকে, দোহাই ওগো তাদের দলে লও এ মানুষটাকে। সজনে পাতার মতন যাদের হালকা পরিচয়, দুলুক খসুক শব্দ নাহি হয়। সবার মাঝে পৃথক ও যে ভিড়ের কারাগারে, খ্যাতির বেরির নিরন্ত ঝঙ্কারে। সবাই মিলে নানান রঙে রঙিন করেছে ওরে, নীলাজ মঞ্চে রেখেছে তুলে ধরে। আঙুল তুলে দেখাচ্ছে দিন রাত, কোথায় লুকোয় ভেবে না পায় আড়াল ভূমির সাথ।